ঈমানী জীবন নিয়ে বাঁচার কয় উপায় ছয় উপায় এক নাম্বার কুরআন সুন্নাহ করে ধরা দুই নাম্বার নিয়মিত ভালো আমল করা আমলটা যদিও কম হয় বলেন নিয়মিত ভালো আমল করা যদি আমলটা কম হয় মানে আপনি প্রত্যেকদিন নামাজের পরে আয়াতুল কুরসি বলেন আজকে আপনার মেয়ের বিয়ে গত 20 বছর আপনার আয়াতুল কুরসি নামাজের পরে কখনো ছুটে নাই আজকে মেয়ের বিয়ের কারণে ব্যস্ততার কারণে আয়াতুল কুরসি বলেন নাই এটা যেন না হয়

এখন আপনি নিয়মিত আয়াতুল কুরসি পড়ের হঠাৎ আপনি একটা ব্যস্ততার কারণে পড়তে বাদলেন না আল্লাহ নবী কয় এমনটা যেন না হয় বুখারী বর্ণনা ইন্না আহাব্বাল আ'মাল ইলাল্লাহ মা dama wa in qalla ওই আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে আমলটা নিয়মিত করা হয় আমলটা যদিও কম হয় প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ 33 বার বলা আপনি কখনো ছাড়েন না হঠাৎ আজকে ছেড়ে দিবেন এমনটা যেন না হয় নবীজি বলেন ধারাবাহিক ভাবে ভালো আমল করা এই আমল যদিও কম হয় এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল সুবহানাল্লাহ তিন নাম্বার ইমানের উপর থাকার iman নিয়ে মরার তিন নাম্বার উপায় ইমানকে তাজা করা বলেন ইমান কি করা তাজা করা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال الرسولুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন জদ্দিদু ঈমানাকুম তোমরা তোমাদের ঈমান নবায়ন কর ইমান তোমরা তাজা করো সাহাবারা বললেন কাইফা নুজদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ হুজুর ঈমান নবায়ন করব কিভাবে ঈমান তাজা করব কিভাবে আমাদেরকে জানা দেন আল্লাহ নবী বললেন জদ্দিদু ঈমানাকুম বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ

আমি কিন্তু লাই লাহিল্লা পড়তেছি দেখতাছেন এবার দেখেন তো আপনারা ভাবতেছেন হা আছি আসলে লাই লাহিল্লা পড়তেছি লাইলাহ ইল্লাল্লা এমন এক জিকির যেই জিকির করলেও মানুষ দেখে না রিয়া মুক্ত শিরিক মুক্ত একমাত্র জিকিরের নাম লা ইলাহাই এই দেখেন এই আপনার গল্প করতেছেন আমি লাই আইলাল্লাহ পড়তেছি কেউ জানে না জন গল্প করে আপনি ওই জায়গায় আর আপনার ইমানের পাওয়ার আল্লাহ বাড়তেছে এবার সবাই লাহ করে দেখেন তো ঠোঁট লাগেনি লাগে ঠোঁট লাগে এটাই কালিমাত যে এমন এক বাক্য আল্লাহ শিখাইছেন যেই বাক্য বললে মানুষ জানতেও পারে না মানুষ আমল প্রকাশ হয় না মানুষের সামনে এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এমন এক আমল যে আমল করলে মানুষের সামনে প্রকাশ পায় না মানুষ জানবেও না আপনি যে জিকির করেন বাসের মধ্যে বৈশা দশজন গল্প গপ্পবাজি করতেছে আর আপনি হা করে আছেন এরা মনে করে হা করে আছেন আসলে আপনি একশো বার লা ইলাহা পড়ে ফেলছেন তো তিন নাম্বার ইমানকে তাজা করা চার নাম্বার আল্লাহ কিনা হ্যাঁ দাওরা হাদিস যখন বলি তখন তখন হুজুরের কাছে গেছি দাওরা হাদিস যখন পড়ি তখন একটা সমস্যার কথা বলছিলাম দুই মিনিটে এমন এক পরামর্শ দিয়েছে সমস্যার সমাধান হয়ে গেছে

ভালো মানুষের সাথে উঠা বসা করার দৃষ্টান্ত হলো আতর বিক্রেতার মতো বলেন ভালো মানুষের সাথে উঠা বসার দৃষ্টান্ত কার মতো আতর বিক্রেতার খারাপ মানুষের সাথে উঠা বসার দৃষ্টান্ত হলো কামারের মতো কার আতর বিক্রেতার কাছে গেলে টাকা থাকলে আতর কিনবা না থাকলে গ্রাম পাইবা আল্লা কাছে গেলে হয়তো আল্লাহ হইবা আর যদি আল্লাহ হইতে না পারো আল্লাহ গ্রাম পাইবা কিভাবে আল্লাহ হওয়া যায় জানতে পারবা এই জন্য একদিন যাও দুই দিন যাও তিন দিন যাও বারবার যাও আল্লাহ এক পর্যায়ে আল্লাহ হয়ে যাইবা আতর বিক্রেতার কাছে গেলে লস নাই হয়তো আতর কিনো টাকা নাই হুজুর তো আতরের গরাদ নাও আল্লাহ ওয়ালাদের কাছে গেছো একদিন চান্স পায় নাই হুজুর আরেকবার যাও চান্স পায় না হুজুর আরেকবার যাও ওই যে যাওয়ার পরে দেখবেন উলামায়ে কেরাম ভরপুর হই আল্লাহ ওয়ালাদের দরবারে ভিড় করতেছে এই এদেরকে দেখতে দেখতে আপনার ইমানই পরিবর্তন আল্লাহ দিবেন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া আর কামারেরdistant তো রাসূল বলেন ওয়া আম্মা সাহিবুল হাদাদ কামারের কাছে যদি তুমি যাও

এই জন্য হাদিস নাম্বার চার হাজার আটশো তেশ নাম্বার হাদিস চার আট তিন তিন এই হাদিস রসুল আকরাম সল্লাহ্ বলেন তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় বাংলাটা বলেন বলেন মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় মানুষ কার অনুসারী হয় বন্ধুর রীতি নীতির অনুসারী হয় হেন আপনি যদি আল্লাহ আলাদের কাছে যান যাওয়ার পরে দেখবেন উনি টুপি কেমনে পরে উনি জুব্বাটা কেমনে পরে উনি সুন্না মোতাবেক কেমনে করে যুদ্ধ সুন্না মোতাবেক জুব্বাটা কিভাবে তখন তার আপনারা অনুসরণ করতে মন চাইবে আর যদি আপনি আল্লাহ না গিয়ে প্যান্ট শার্ট অথবা যারা তখন আপনার মনে হবে হ্যাঁ এই সিনেমার হিরুর মতো আমার চুলটা রাখা দরকার এই নাটকের হিরুর মতো আমার চুলটা রাখা দরকার কারণ আপনি তাদের রীতি অনুসরণ করার কারণে এই কথাগুলো বলেন তখন বিভিন্ন পয়েন্টে বইসে আপনারা বলবেন যে পোশাকের স্বাধীনতা কেন থাকবে থাকবে এর অর্থ হলো এই পোশাকের স্বাধীনতা যারা চায় তারা আসলে পোশাক কি জিনিস এটাই বুঝে না বরং নির্লজ্জতা কোন মানুষের যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখন সে হাইওয়ান আর জানোয়ার আর মানুষের মাঝে পার্থক্য করতে পারে ওই যে রীতি নীতি রীতি নীতির অনুসারে আমার অবাক লাগে প্যান্ট একজনে সিরাপেন প্যান্ট সিরা এটাও বলে ফ্যাশন এত কষ্ট লাগে একটা হুজুর যদি সিরা প্যান্ট পরে আসে তবু কি ভিক্ষা করতে এখন কোন একজন স্টার মানে নায়ক বা কেউ সিরাপ এন্ড পড়ছে এটা নাকি দামও বেশি আবার সিরা আবার দাম মানে আমি মাঝে মাঝে অবাক ওই সেরা জিনিস এটা দাম হয় কেমন আল্লাহ আমাদেরকে এই জাতীয় এই জাতীয় এই যে মাথা যাদের ঠিক মাথা নষ্ট হইলে সিরা কেউ আইডল মনে করতে পারে এই জাতীয় মাথা মোটা মার্কা মানুষের সংস্রব থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিকদার তাহলে মানুষ তার বন্ধুর রীতি নীতি অনুসারী হয় নবীজি বলেন খালি আহাদুকু খালি তোমাদের প্রত্যেকে যেন লক্ষ্য কর তুমি কাকে বন্ধু বানাই না বন্ধু নির্বাচন করার আগে যাচাই বাছাই করা দরকার তো বন্ধু নির্বাচনের আগে যদি যাচাই বাছাই করা দরকার হয় পীর নির্বাচন করার আগে খানকা যাচাই বাছাই করা দরকার আছে না নাই আছে এখন কোন পীর সাহেব বলল আমার মজলিসে নারী পুরুষ একসাথে আসে কারণ মক্কা শরীফে নারী পুরুষ একসাথে হজে যায় কারণ আপনিও গেলেন বুঝলে বুঝ পাতা কত বুঝেন নি কিছু? কেউ বলল আমার দরবারে নারী পুরুষ একসাথে আছে কেন? ভাই মক্কা শরীফে নারী পুরুষ একসাথে যায় ভাই। তাহলে জাচাই বাচাই দরকার আছে না নাই? হুজুম খায়া পড়বেন না শুধু শুনলেই খানকায় যাবেন না। জাচাই বাচাই দরকার। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। পাঁচ নাম্বার নেসওয়াক করা। বলেন পাঁচ নাম্বার কি করা? ইমানি জীবন ইমানি ধরনের পাঁচ নাম্বার উপায় নেসওয়াক করা। قال رسول الله صلى الله

আল্লাহর নবী আমার বুকের উপর তার মাথা মুবারক আম্মা জান বলেন আসনাতুহু ইলা সদরি আল্লাহর নবীর আমার বুকের সাথে হেলান দিয়ে বসায় রাখলাম ইতিমধ্যে আব্দুর রহমান আমার ভাই ঘরে আসছে আব্দুর রহমানের হাতের মধ্যে সিওয়াক ও রতগুন একটা নরম মেসওয়াক ভিজা মেসওয়াক নবী কথা বলতে পারে না তো নবীজি এইভাবে কষ্ট করে তাকাইছে আব্দুর রহমানের দিকে আম্মা জান আয়েশা বলেন আমি ইশারায় জানতে চাইলাম এটা লাগবে কিনা নবীজি মাথায় বুঝাইলেন হ্যাঁ মেসোয়াকটা লাগবে তো মেসোয়াক যখন লাগবে এটা যখন রসুল সাল্লাহ আলি সাল্লাম প্রকাশ করলেন তো নবীজি সাল্লাহ আলি সাল্লাম এটা প্রকাশ করার পর আম্মাদার আয়সা সিদ্দিক আর আল্লাহা বলেন আমি মেসোয়াকটা নরম করলাম আমার দাঁত দিয়ে নরম করে নবীজি দিলাম মন দিয়ে বুঝেন যে আমি আমার গর্ব করে বলি যে আমি রসুল সাল্লামের আগে এত সুন্দর করে করতে আর আমি কখনো দেখিনি এত সুন্দর করে মেসোয়া করছে তাহলে কি বোঝা যায় বলেন তো শেষ আমলের নাম কি করবেন তো সবাই ইনশাল্লাহ না আসলে করবেন না মনে হয় করবেন আসলে করবেন সব সামনের যারা হাত গুলো তুলে রাখেন আরেকটা হাদিস হাতের এই নাসাই শরীফ খুললে তিন পাঁচ আট

ওলামারা ছাড়া অন্যরা এইভাবে হাত বাঁধেন মনে করেন নামাজে আসি আমরা নামাজে কেরাত পড়ি না আমরা নবী সাল্লাহ আলি সাল্লাম বলেন তোমরা যখন নামাজে কেরাত করো ওয়াদু আমালাকুল ফাতু আলা ফিহি তুমি কেরাত যখন করো একজন ফেরেশতা তার মুখটা তোমার মুখের সাথে লাগায় একজন ফেরেশতা তার মুখটা তোমার মুখের সাথে লাগায় তো লাগানোর পর তুমি যখন তেলাওয়াত করো তোমার মুখ থেকে যা বের হয় লা ইয়াদখুলু মিন ফিহি শাইউন ইল্লা ওয়াদা

এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কোরআন বলেন নবী এক নাম্বার কি দিয়ে গেছে দুই নাম্বার ও সুন্নাতা নবীহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাম্বার আল্লাহ আর নবীর সুন্নাত বলেন এক নাম্বার কোরআন দুই নাম্বার সুন্নাত এক নাম্বার কোরআন দুই নাম্বার সুন্নাত এখন এই কোরআন আর সুন্নাত এটা কেন মানবো আমরা কারণ আমরা সূরা হাশরে ওয়াদা করছি আল্লাহর সাথে আল্লাহ আপনি বলছেন যে নবী যা দিয়েছে তা গ্রহণ করো আর আমরা ওয়াদা করছি নবী যা দিবে আমরা গ্রহণ করব বিদায় হজের সময় নবী বলে গেছেন আমি তোমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলাম একটা কোরআন আর একটা সুন্নাহ এই দুই জিনিস আক্রে ধরলে তোমরা পথভ্রষ্ট হওয়া না এই আলোচনার দিকে আমি কেন যাচ্ছি কারণ এখন একদম বের হয়ে গেছে তারা বলে শুধু কোরআন মানলেই চলবে সুন্নতের দরকার নেই কি মানলে চলবে কিসের দরকার নাই সুন্নাহর তো ভালো করে বুঝবেন সূরা নিসা আল্লাহ বলেন নারীদের মধ্যে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে কর নারীদের মধ্যে যাদেরকে পছন্দ হয় তাদেরকে কি করো মানে প্রেম করে না কিন্তু আবার আপনি একটা মেয়ের পছন্দ হয়েছে প্রেম করলেন দশ বছর এইটা না কিন্তু মা বাবা দেখাবে নিয়ে পছন্দ হলে বিয়ে করবেন তাহলে বলেন তো সুরে নিশা আসছে আল্লাহ কি বলছে বিয়ে করো বলেন বাংলাটা বলেন কি করো সুরে নুরের মধ্যে আছে আমি তো কে শুনুক আইয়া বা এই তোমাদের মধ্যে যেই সমস্ত নারী পুরুষ বিয়ে করে নাই তাদেরকে বিয়ে করায় দাও সুরায় নিসার মধ্যে বললেন বিয়ে করো সুরায় নুরের মধ্যে বললেন বিয়ে করাও বলেন বাংলা দুইটা এক নাম্বার বিয়ে দুই নাম্বার কিভাবে এটা কোরআনে কোথাও নাই বিয়ে যে কিভাবে হবে আপনাকে দেশ দেড় লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে আপনাকে আমি বিয়ে করতেছি এই প্রস্তাব করলাম রাজি থাকলে কবুল বলুন এটা কোরআনের কোন জায়গায় লেখা আছে হ্যাঁ এটা কোরআনের কোথাও কি নাই লেখা নাই তাহলে এই যে কোরআনের কোথাও লেখা নাই তে কোথায় আছে এটা সুন্নতের মধ্যে আছে তাহলে কোরআন বুঝতে হলে সুন্নত শরণপায়া লাগে ঠিক বিয়ে করো বিয়ে করাও কিভাবে কোরআনে নাই সুন্নতে আছে এবার আল্লাহ কি বলে দেখেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমালু কা'উ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকু হে ঈমানদারগণ তোমরা রুকু করো তোমরা সিজদা করো কিভাবে কোরআনে কোথাও লেখা নাই রুকু করো সেজদা করো কিভাবে কোরআনে কোথাও লেখা নাই এবার যদি রুকু সেজদা করতে চান হাদিস আর শূন্য ছাড়া কোনো বিকল্প নাই তার মানে যারা বলবে শুধু কোরআন মানি বুঝতে হবে তাদের টার্গেট চলে বলে মুসলমানকে নামাজ থেকে দূরে সরাইতে চান কারণ নামাজ দুই টাকা দিটা কোরআনে কোন জায়গায় লেখা নাই জোহরের নামাজ চার লাগাত কোরআনে কোথাও লেখা নাই আসর চার রাগাত কোরআনে লেখা নাই মাগরিব তিন রাগাত কোরআনে লেখা নাই এসা চার রাগাত কোরআনে লেখা নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো কোরআনের ব্যাখ্যা সুন্নতের মধ্যে আছে নামাজ এইভাবে বড় মাগরিব এইভাবে বড় এসা এইভাবে বড় কোরআনে আছে বিয়ে করো কোরআনে আছে বিয়ে করো কিভাবে বিয়ে করো কিভাবে বিয়ে করো এটা কোরআনে নেই এটা আছে কোরআনের ব্যাখ্যা সুন্নতে অতএব জীবন চলতে গেলে কোরআন সুন্নাহ উভয়টাই মানতে হবে যদি কেউ বলে একটা মানি আর একটা মানি না নিঃসন্দেহে মুনাফিক তিনি বলেন <laughs> <laughs> আল্লাহর নবী বলেন ইউশিকুর রাজুল মুত্তাকি আলা আরিকাতিহি এমন একটা zaman আসবে যে zaman মানুষ সিংহাসনের মধ্যে টেক লাগায় বসে থাকবে ভাব করবে আমি কোরআন খুব বেশি বুঝি ইয়ুহদাসু বিহাদিসিম মিননি তা সামনে আমার হাদিস পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই ব্যক্তি বলবে বাইনা না ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আর তোমাদের মাঝে আল্লাহর কিতাব থাকতে কোরআনের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন বলেন নাউজুবিল্লাহ আবার যুক্তি দিবে বাবা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররনা কোরআনের মধ্যে যা হারাম পেয়েছি এটাকে হারাম হিসাবে গ্রহণ করলাম বাবা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ইসতাহলালনা কোরআনের মধ্যে যেটা হালাল পাইলাম এটাকে হালাল হিসাবে গ্রহণ করলাম সত্যি কথাই তো কোরআনের হারাম আমরা মানি কিনা কোরআনের হালাল মানি কিনা তো এই ধোকাবাস কিভাবে ধোকা দেয় দেখেন কয়ে কোরআনের হারাম তো হয় কোরআনের হালাল মানলেই তো হয় হাদিসের কি দরকার নবীজি বলেন এদেরকে জানায় দাও আল্লাহ ইনামা হারু মা আমি নবী যা হারাম করি আমার হারাম করাটাও আল্লাহর হারাম করার মতোই বিধান বলে সাব্যস্ত হয়েছে সুবহানাল্লাহ তাহলে কোরআন না সুন্নাহ না কোরআন সুন্নাহ শুধু কোরআন শুধু সুন্নাহ না কোরআন সুন্নাহ উভয়টায় কি করতে হবে মানতে হবে উভয়টা না মানলে কুপায় যাই এখন আবার একদল দাড়ি রাখে না যারা শুধু কোরআন মানে এরা দাড়ি রাখেনা অনেকে বেশিরভাগ কোরআন যারা মানে এরা দাড়ি রাখে কেন এই রাখেনা রাখে দাড়ির কথা শূন্যতে আছে কোরআনে নাই এর অর্থ হলো কোরআনে নাই না কোরআন পুরাটা পরে না তাই পায় না কোরআন কি করে না পুরা পরে না তাই কি করে না কোরআনে দাড়ির কথা আছে সত্যি আছে কোরআনে কিসের কথা আছে মুসা আলি সাল্লা সাল্লাম নবীরে রেখে গেছে রেখে যাওয়ার পর আসছে আসার পর যখন দেখছে বনি ইসরায়েলের অবস্থা খারাপ মুসা সালাতু সালাম যখন এই অবস্থা দেখলেন দেখার পর হারুন নবীর চুলে ধরলেন দাড়ির মধ্যে ধরলেন হারুন নবী বললেন ইয়া রাউম্মাই লা তাখুজ বিলহিয়াতি ওয়ালা বিরাসি হে আমার মায়ের ছেলে আমার দাড়ি দইরো না কোরআনে দাড়ি বলে নাই লা তাখুজ বিলহিয়াতি আমার দাড়ি দইরো না হারুন নবী মুসা নবীরে আমার দাড়ি দইরো না আমার দাড়ি দইরো না ও আমার মায়ের ছেলে তুমি আমার দাড়ি দইরো না কোরআনে দাড়ির কথা আসেনি এই বলতেছে তুমি আমার দাড়ি দইরো না তুমি আমার দাড়ি দইরো না মুসা নবী هارুন নবীরে বলতোস এটা কোন জায়গায় আছে আপনাদের অনেকের চেহারা এমন হই মনে হই নাই কোরআনে কোরআনের আয়াতই এটা ইবনা উম্মাহ লা তাখুজ বিলহিয়াতি ওয়ালা বিরাসি এ আমার মায়ের ছেলে তুমি আমার দাড়ি ধরো না এমন যারা কয় শুধু কোরআন মানে সুন্নত মানে না তাই দাড়ি রাখে না এই গুরুদেরকে বলে দিয়ে বেটা কোরআনে আছে হারুন নবী বলছে মুসা নবীরে আমার দাড়ি ধরো না তো এই দাড়ি ধরো না যেহেতু বলছে তার মানে দাড়ির কথা যে কোরআনে আছে এটা প্রমাণ স্পষ্ট তার মানে যারা কোরআন মানে আর যদি দাড়ি না রাখে বলবেন যে তুমি কোরআন মানো না কোরআন মানে না কি ছলে বলে আসল কি জানেন পুরাটা পরে না পুরাটা কি করে না পরে না আমাদের দেশে এক কোরআন কোরআনের গবেষক দাবি করে বসছে নবীজি সাল্লা আলি সাল্লাম ম্যারাজ থেকে আসছে সহিব হাদি হাদিস নাম্বার তিন চার নয় তিনশো উনপঞ্চাশ নাম্বার হাদিস লম্বা হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম যখন দুনিয়াতে আসছে আসার পর আল্লাহ নবীকে মুসা নবী প্রশ্ন করলেন আল্লাহ আপনাকে কি দিছে নবী জবাব দিলেন খমসিনা সালাতান আল্লাহ আমাকে পঞ্চাশ অক্ত নামাজ দিয়েছেন মুসা নবী বললেন আবার যান কমায় আনেন কমাইতে কমাইতে পাঁচ অক্ত নামাজ আমাদের নবী পাঁচ নামাজ নিয়ে রওনা করলেন আল্লাহ ডাক দিয়ে বললেন হাবিব লাই বাদাইয়া আমার কথার কোনো পরিবর্তন নাই আপনার উম্মত যদি পঞ্চাশ উক্ত নামাজ পড়তো আমি পঞ্চাশ উক্তের সব দান করতাম আপনি উম্মত কে জানা দেন উম্মত যদি পাঁচ উক্ত নামাজ সঠিক ভাবে আদায় করে আমি আল্লাহ তাকে পঞ্চাশ উক্তের সব লিপিবদ্ধ করে দিলাম তাহলে আসলে প্রথমে দিছে কয়েক তো পঞ্চাশ কয়েক তো

কেন বলেন তো উনি কি গবেষণা করে কোরআন আরে কি গবেষণা করে এই জন্য উনি মাথায় এটা ধরে না যে একদিনে পঞ্চাশ উক্ত নামাজ হাউ ইজ ইট পসিবল যে এটা কিভাবে সম্ভব এটা হজরতের বক্তব্য এখন আমি বলি কি উনি কোরআনও পড়ে না কেন বলেন তো হাদিসে আসছে একদিনে কয়েক তো ধরে বলেন কয়েক তো হাফেজে কোরআন যারা হাত তোলেন শুধু হাফেজে কোরআন হাত তোলেন হাত তোলেন হাফেজে কোরআন এবার আমি পড়ি সালাসা ইলুম বি আযাবি ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি'

একদিনে আল্লাহ পঞ্চাশ সত্য নামাজ দিছে এটা ওনার মাথায় ধরে না উনি যখন কোরআন গবেষণা করতে করতে সুরে মারিতে যাবে একদিনে পঞ্চাশ হাজার বছর এটা ওনার মাথায় কিভাবে ধরবে তখন কোরআন অস্বীকার করবে হাদিসের পঞ্চাশ উনি মানতে না একদিন। তাহলে কোরআনের একদিনের পঞ্চাশ হাজার কেমনি মানবে তার মানে কোরআনও পড়ে না এরা কোরআনও পড়ে না সত্যি কথা কোরআন করে না কোরআনও পড়ে না শুননা হুদাই মনে করেন মাঝে মাঝে কয়ে যে এটা মাথায় ধরে না মানে ভাবসাপ ধরে আমি খুব গবেষক আমার জন্য হাদিস যখন করি আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বাড়ে কেন আমার নবী পনেরো শত বছর আগে বলছে এই জাতীয় একদল গবেষক আসবে আর ওই গবেষকদেরকে যখন এখন দেখি আমি তখন আমার ইমান বেড়ে যায় কারণ আমার নবীর সত্যতা প্রকাশ পাই রসুল আকরাম সাল্লাম বললেন এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষ এইভাবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে শুধু কোরআন মানলেই চলবে শূন্যতের কোনো প্রয়োজন নাই আল্লাহ কোরআন শূন্যা উভয়টা মেনে আমরা যেন দুনিয়ার মধ্য থেকে ইমানের উপর চলতে পারি আল্লাহ তৌফিক দান করে কোরআন শুধু শূন্য না কোরআন শূন্য